নেকির কাজ করে এই ডান কাঁধের ফেরেশতা কিন্তু বাম কাঁধের ফেরেশতার অনুমতি চায় না। এই নেকির কাজ করার সাথে সাথে যেমন আপনারা এই যে ওয়াজ মাহফিল আসছেন, কোরআনের মাহফিলের মধ্যে আসছেন, আসার সাথে সাথেই এই ডান কাঁধের ফেরেশতা মাওলায়ে কারিমের কাছে আরজি পেশ করে, মাওলায়ে কারিম আপনার বান্দা আরামের বিছানা পরিত্যাগ করিয়া বাজার ঘাটের ব্যস্ততাকে উপেক্ষা করিয়া মাহফিলের মধ্যে এসে বসছে, আল্লাহ গো কয়টা নেকি লাগবো? জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন নেকির কাজ তো করছে একটাই, কয় হ্যাঁ আপনি তো বলছেন মাংজা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, নেকির কাজ যদি একটা করে ন্যূনতম দশ গুণ আমি আল্লাহ বৃদ্ধি করে দেই। কথা কয় না, কয় গুণ? দশ গুণ, তাও ন্যূনতম। আল্লাহ আপনি তো বলছেন ন্যূনতম দশ গুণ, বেশিও তো হতে পারে। এখন বলেন কয়টা নেকি লাগবে? আমার মাওলায়ে করিম এইবার বান্দার দিলের দিকে লক্ষ্য করে, বান্দা কি জন্য আসছে? বান্দা লজ্জিত হয়ে আসছে নাকি বান্দা আল্লাহর মহব্বতে আসছে, নাকি বান্দা ভিন্ন কোনো চিন্তা নিয়ে আসছে? বান্দার দিলের দিকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার লিখতে বলেন। কোন কোন বান্দার ব্যাপারে বলে ফেরেশতা ওর আমলনামায় ন্যূনতম দশ গুণ লেখো, ওই ব্যক্তির আমলনামায় ন্যূনতম ওই ব্যক্তির আমলনামায় সাতাশ গুণ লেখো, অমুক ব্যক্তির আমলনামায় তুমি সাতাশশো লেখো, অমুক ব্যক্তির আমলনামায় সাতাশ হাজার লেখো। ওই যে এক ব্যক্তি বসে আছে আমার সাধারণ একজন বান্দা, সরল টাইপের মানুষ, তার আমলনামায় তুমি লক্ষ লক্ষ কোটি কোটি লেখা লেখা দাও। এই মাহফিলের মধ্যে এমনও বান্দা আছে যেই ব্যক্তি আমি আল্লাহকে ভালোবাসে, এমনও ভালোবাসা বাসে, ফেরেশতা তুমি টের পাও না, আমি বুঝি আর আমার বান্দা বোঝে মিয়ানে আ সে কমাসুক চরমজিস কেরামাল কাতিবিন রাহাম খবর নিস আশকারা মিল্লাত মাযহাব খোদা আশকারা মিল্লাত মাযহাব জুদা। এ ফেরেশতা তুমি টের পাইবা না, আমি বুঝি আর আমার বান্দা বোঝে। প্রেমিকার প্রেমাস্পদ ছাড়া তাদের সম্পর্ক অন্য কেউ বোঝে না। যেরকম কথা ঠিক কিনা? ও যে কি পরিমাণ আমাকে মায়া করে মহাব্বত করে তোমরা বুঝবে না। রেখে দাও, লেখো না, লেখা বন্ধ করো। ফাআনা আজজিমি, আমি আল্লাহ আমার বান্দার প্রতিদান আমি আল্লাহ কুদরতি ভাবে নিজ হাতে দিতে চাই।
আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু, নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু, নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি মেহেরবান তুমি মেহেরবান। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি যে মালিক তুমি যে দাতা। জোরে কোন মারহাবা, আরেকটু জোরে কোন মারহাবা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি যে মালিক তুমি যে দাতা। অন্ন জোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, অন্ন জোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান, তুমি মেহেরবান তুমি মেহেরবান। জোরে কোন মারহাবা। বাবারে, মাওলা করিম আমাকে আর আপনাকে ভালোবাসেন, মহাব্বত করেন। ওই আল্লাহ গুনাহ আপনার গুনাহ করার পরে ছয় ঘন্টা পর্যন্ত একটু অপেক্ষা করেন। ছয় ঘন্টা পর্যন্ত যেই ব্যক্তি মাপ চাইবে আল্লাহ তার গুনাহ না লেখেই মাফ করে দেন। পক্ষান্তরে কোনো বান্দা যদি গুনাহ করিয়া বসে, ছয় ঘন্টার মধ্যে গুনাহ থেকে তওবা করে না, আমার আল্লাহ বারবার এই বান্দার দিকে কুদরতি নজর দিয়ে তাকান, দয়ার নজরে তাকান আর ডাক দিয়ে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করছো, তাতে সমস্যা নাই, আমি আল্লাহর রহমতের চাইতে তোমার গুনাহ বেশি না। জোরে কোন সুবহানাল্লাহ। বাজ আ বাজ আ হর আছে হস্তি বাজ আ গর কাফের ওয়াব গবরু বুত পুরুস্তি বাজ আ ই দরগাহে মা দরগাহে নাউমিদে নিস সদবার আগার তওবা শিকস্তি বাজ আ। বান্দা গুনাহ করতে করতে তোমার নফসের উপর অন্যায় করেছো, অপরাধ করে ফেলেছো, এ বান্দা আমি আল্লাহর দিকে ফিরে আসো। একবার যদি ফিরে এসে আমি আল্লাহর কাছে মাপ চাওয়ার মতো মাপ চাইতে পারো, তওবা করার মতো যদি তওবা করতে পারো, আমি আল্লাহ তোমাকে মাফ করিয়া তোমার গুনাহের জায়গাগুলা ওই উবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমার গুনাহের এই জায়গা নেক দ্বারা ভরপুর করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য খালেস নিয়তে মাওলার কাছে গুনাহ যদি করিয়াই থাকি মাপ চাওয়ার দরকার আছে না নাই?